সভাপতি নাসির উদ্দিন উপস্থিত আছেন, কৃষক দলের সংগ্রামী সভাপতি টিটু উপস্থিত আছেন, ছাত্র দলের সভাপতি আরিফুল হোসেন আমাদের মাঝে উপস্থিত আছেন, আমাদের বাবুল ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন, বিল্লাল গাজী সহ আমার সামনে উপবিষ্ট এই আমার এলাকার মানুষ, আমার আপনজন, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই, বিশেষ করে এই ইউনিটে যারা অক্লান্ত পরিশ্রম করেছেন আজকের এই সভাটি করার জন্য। দীর্ঘ 18 বছর পর এই এলাকায় বিএনপি একটি সমাবেশ বা মত বিনিময় সভার সুযোগ পেয়েছে। বক্তব্যের শুরুতেই এই জুলাই আগস্টের যে আন্দোলনে 5ই আগস্ট সর্বশেষে শেখ হাসিনা লেজ গুটিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল এবং যারা এই আন্দোলন সংগ্রামে আমাদের সন্তান তুল্য ছাত্র ছাত্রীরা সহ আপামর সাধারণ জনগণ যারা রক্ত দিয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। বক্তব্যের শুরুতে আমি স্মরণ করছি যারা বিএনপি প্রতিষ্ঠাকালীন সময় থেকে যারা এই এলাকার গণ্যমান্য সম্মানিত যারা মুরব্বীরা, যারা আজকের বিএনপির ফাউন্ডেশন যারা শেকড় তৈরি করে গেছেন তারা অনেকেই নেই। এর মধ্যে এলাকার একজন আমাদের ফজল আলী নানা সহ, আমাদের আবু বকর সিদ্দিক চাচা সহ, আমাদের নামাশামপুরের মফিজ কাকা সহ অনেক নেতৃবৃন্দ আজকে আমাদের মাঝে নাই, কিন্তু তাদের ভিত্তির উপরে আজকে এলাকার বিএনপি দাঁড়িয়ে আছে। আমি তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আপনারা জানেন 1/11-এর সময় তখন থেকে আমাদের এলাকায় যারা বিএনপি নেতৃবৃন্দ ছিল তাদের উপরে অত্যাচার নির্যাতনের খড়গ নেমে এসেছিল। এটা আপনারা অনেকে প্রত্যক্ষ ভাবে সাক্ষী এবং এই নির্যাতনের শিকার হয়েছেন। পরবর্তীতে 2014-তে সিলেকশনের একটি নির্বাচন হয়েছিল, যেখানে 154 জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় সংসদে গিয়েছিলেন। তার মধ্যে আমাদের এলাকার যিনি কেউই নন, এলাকায় তার নারীর টান নেই, আর আরেক এলাকা থেকে এসে এলাকায় বিনা ভোটে এমপি হয়েছিল। 2008-এ সানজিদা হয়েছিল। পরবর্তীতে বাবলা জাতীয় পার্টির এক কুখ্যাত সন্ত্রাসী থাকে আরেক অঞ্চলে, কিন্তু এমপি হয়েছিল এই অঞ্চলে বাবলা। পরবর্তীতে 2018-তে আমরা ভোরবেলার, রাতের বেলার, রাতের 3টার সময় প্রশাসন ভোট দিয়ে আবার বাবলাকে সংসদে পাঠিয়েছিল। এবং পরবর্তীতে 2024-এ আমরা কি দেখেছি, আমরা আমি নির্বাচন হয়েছে, যেখানে সেখানেও জনগণের কোনো সম্পৃক্ততা ছিল না।
সারা বাংলাদেশের মানুষ সহ আমার এই এলাকার মানুষ গত 18টি বছরে যে তিন তিনটা নির্বাচন হয়েছে, একটিতেও তাদের মতের প্রতিফলন ঘটে নাই, কারণ তারা ভোট কেন্দ্রেই যেতে পারে নাই, ভোট দিতে পারে নাই। 2000